আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো খেজুর গাছ লাগানোর এক চাচা, উনি দীর্ঘ সময় ধরে গাছ লাগাচ্ছেন। তো চাচার মুখ থেকে শুনি উনি কতদিন থেকে গাছ লাগাচ্ছেন। আসসালামু আলাইকুম বাবজান, আপনি খেজুর গাছ লাগান তাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
আপনি কতদিন থেকে গাছ লাগান খেজুরের?
এই মোটামুটি চল্লিশ বছর,
চল্লিশ বছর থেকে। ও, আপনার বয়স এখন কত চলিচ্ছে?
ওই মোটামুটি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তার মধ্যে চল্লিশ বছর থেকে এই গাছ লাগান। মানে এটা হচ্ছে যে আপনার সিজনাল একটা ব্যবসা তাই না? এই গাছ থেকে কি করেন? রস, রস থেকে লালি তৈরি করেন।
রস রস এবং লালি।
ও, তো প্রিয় দর্শক আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো চাচা গাছটা কিভাবে একটু ইয়া করে দেখেন, দেখেন আমাদেরকে। দেখেন দর্শক, দেখেন চাচা এই ষাট বছর বয়সে উনি গাছে উঠে দেখেন, আর আমরা তো উঠতেই পারবো না। দেখেন দর্শক,
গাছ লাগান না,
দেখেন ওটা ওটা কি বাঁধিচ্ছেন? এটা
এটা তার নাম দড়া।
দড়া। দড়া গাছের সঙ্গে আপনি বেঁধে নিচ্ছেন। প্রিয় দর্শক দেখেন চাচা দড়াটা গাছের সঙ্গে বেঁধে নিল।
হ্যাঁ,
এবার হচ্ছে কি নিচ্ছেন হাতে? এটা একে কি বলে?
এর নাম হলো খাজুর দড়া।
খাজদা। খাজদা দিয়ে এটা কি করতেছেন? একে কি বলা হয়?
এখন গাছের চাষ মারছি।
ও দর্শক দেখেন চাচা হচ্ছে গাছে চাষ দিচ্ছে, দেখেন একদম সুন্দর করে চাষ দিচ্ছে। আপনাদেরকে দেখায় একদম ভালো করে দেখেন চাষ দিচ্ছে, দেখছেন দর্শক।
হ্যাঁ
তো এ চাষ দেওয়ার পর আপনি পাতিলটা ওখানে লাগাবেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ওকে রসগুলো ওটা কি কি দিয়ে আসবে পাতিলে পড়বে, ওটা কি বলে?
এটা এর নাম পাঁচলাল।
ও পাতলাল, পাতলাল দিয়ে আপনার আসে পড়বে হচ্ছে পাতিলে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচলে
তো আপনার কয় লিটার পড়ে চাচা সারা রাতে?
ওই চার লিটার পাঁচ লিটার।
ও, চার থেকে পাঁচ লিটার। প্রিয় দর্শক দেখলেন চাচা ষাট বছর বয়সে উনি ইয়াং ছেলেদের মতো খেজুর গাছে উঠে উনি হচ্ছে রস লাগাচ্ছেন এবং ওই প্রতিটা গাছ থেকে চার থেকে পাঁচ লিটার পড়ে। এটা থেকে চাচা হচ্ছে যে লালি লালি তৈরি করেন, যেটা হচ্ছে লালি তৈরি করে উনি বাজারজাত করেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং চাচার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।